Good evening everyone. তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তোমাদের সাথে ব্লগটা এখন থেকে আমি শুরু করছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে দেখাবো পৌষ সংক্রান্তিতে আমার বাবার বাড়িতে কী কী আয়োজন করেছে।
পারবো পারবো দুজন।
তো আমার বাবার বাড়িতে এইখানে ছাদের উপরেই বাস্তু পুজো হয়, কারণ ওদের নিচে একদমই জায়গা নেই। আর তার পাশেই মা এখানে বসে পিঠে করছে।
মাম্মি, দিদন বলছে আমাদের বাড়ির জিনিস দেখাচ্ছিস?
হ্যাঁ, তোমাদের বাড়ির জিনিস দেখাবো, তোমাদেরকে দেখাবো, সব কিছু দেখাবো।
আমাদের বাড়ি জিনিস বললাম না, বললাম তুই পিঠে দেখ।
হ্যাঁ, এই যে মা এখানে সরা পিঠে করেছে, কারণ আমার বাবার বাড়িতে নিয়ম সরা পিঠে করতে হয়।
মাম্মি তো ব্লগার, এর জন্য সবই দেখায়। এই তো, এই তো আগুন লেগেছে এটাতে,
তো আজকে শুধু সরা পিঠেই হবে, বাকি পিঠে আর অন্য কিছু অন্যদিন করবে। আজকে এখনই মায়ের অনেকটা সন্ধে হয়ে গেছে, একা হাতে করছে।
আগুন লাগিয়ে দাও। ও আমিও করবো করবো আমি করবো।
তো এগুলো হচ্ছে ভাজা সরা, তারপরে দুধে ভিজাবে। তো সব তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। মা এখানে বসে পিঠে বানাচ্ছে, আমি বসে আছি। এই যে আমার বাবা, বাবা আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো, মায়ের আমার আর বাবার জন্য, আর তার সাথে রাজা মেরি বিস্কিট।
ঠিক আছে তো
দেখি আগে খেয়ে কেমন লাগবে, পরে বলবো।
সন্ধেবেলার এখন আমাদের টিফিন। মা বলছে খেয়ে বলবো চাটা কেমন হলো।
রাজা মেরি। আর আমার আমার খাবার হলো
আর পুচকুসোনা এখানে বসে বসে একটা করে তুলছে আর খাচ্ছে, ওর ব্যাপারই আলাদা। কেমন লাগছে? কেমন হয়েছে?
ভালো
ভালো কি খুব ভালো? কোনটা?
ভালো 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 ভালো, খুব ভালো।
এখনো গরম, খেতে পাচ্ছিস?
এই চাটা যদি না খাই রেখে দিই, পরে গরম করে খেয়ে নেবো, বুঝলি?
কে পাবো চা বেশি রাখতে নেই, বিষ হয়ে যায়।
না না, হ্যাঁ চা খাবে মা, গরম গরম শীতের চা নাও
চা আমি খাবো না এটা বলেছি আমি, কিন্তু কেমন হয়েছে ওটা জানতে হবে। তাহলে তোর বাবা না, তোর বাবা তো আবার চিনি দেয় না, জল ফুটায় না।
ধরো। ভালোই হবে। ডেলি ডেলি নিজের হাতের জিনিস খাওয়ার থেকে কখনো কখনো অন্য কারোর হাতে জিনিস খেতে ভালোই লাগে।
না, আমি আবার আমার নিজেরটাকে বেশি পছন্দ করি তো, ওই জন্যই।
যদি ভালো বানিয়ে দেয় নিজে থেকে,
হ্যাঁ, আমার মা আবার নিজের রান্নাটাকে বেশি ভালোবাসে। না, রান্না করেও খুব সুন্দর, যে একবার খাবে সে মানে সারা জীবন নাম করবে আমার মায়ের রান্না এত সুন্দর।
তাও একটু ঝাল পড়ে।
কিন্তু হ্যাঁ, আমার মা রান্না করেও যেমন ভালো, সেরকম কিন্তু রান্নার খুদও ধরে খুব ভালো। উনিশ বিশ হলে মুখের উপরে বলে দেবে, ওতে কোনো ব্যাপার নেই। এখানে এই যে সকালবেলা মা বাস্তু পুজো করেছিল, এখানে কিছু ফল আছে আর এখানে আছে পায়েস। মানে আমাদের বাস্তু পুজোতে এই যে চাল দিয়ে, নতুন গুড় দিয়ে, দুধ দিয়ে পায়েস করতে হয় একটা কড়াইয়ের মধ্যে। সেখান থেকে আশেপাশে সবাইকে, পাড়া প্রতিবেশীদেরকেও দেওয়া হয়, নিজেদেরও সবার জন্য খাওয়া হয়। তো আমরা তো দিনের বেলা আসিনি, তো ওই জন্য এখন রাত্রিবেলা আমরা এখান থেকে প্রসাদ নেব। কিছু ফল কাটা আছে, তো সেগুলো আমরা এখনই খেয়ে নেব। শীতকাল বলে তাও মা ফলটা কেটে রেখেছে, গরমকাল হলে গোটাই রাখতো, পরে কেটে দিত আমাদেরকে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে বাস্তু পুজো হয়েছে কমেন্ট করে জানিও। মা এখানে সরা পিঠেগুলোকে দুধে দিয়েছে, গুড় আর দুধ একসাথে জাল দিয়ে, তারপরে এই যে সরা পিঠে এখানে বসিয়েছে।
আর আমি এখানে রামধুনি বেনে বেনে
আর পুচকুসোনা এখানে হাবিজাবি কি বানাচ্ছে জানি না, এই দেখো
হাবি যাবি খেয়ে একবার
জানি না কি বানাচ্ছে, তোমরাই দেখো। মোদক বানিয়েছে, মোদক। এর ভেতরে আছে হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো ওসব আছে, আর একটাতে আছে গুড়।
বল বল
এগুলো তেলে ভাজা হবে।
ভাঙো।
সবার শেষে আমরা এখন রাতে ডিনার করছি। তো বাবার বাড়িতে যেহেতু রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করছি, তো খাবারের মধ্যে আছে ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ছিম দিয়ে ডাল, আর তার সাথে করেছে পনির। যেহেতু সংক্রান্তির দিন বাবার বাড়িতে নিরামিষ খেতে হয়, আর আমাদের বাড়িতেও আমরা নিরামিষই খেয়েছি। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার।